অনলাইনে আয়কর রিটার্ন ফর্ম পূরণ করার নিয়ম আজকে আপনারা দেখবেন কীভাবে অনলাইনে আয় অনলাইনে আয়কর রিটার্ন ফর্ম পূরণ করা যায় সে সম্পর্কে আজকে আপনারা দেখতে পাবেন। ভিডিও শুরু করার আগে বলে নিচ্ছি, প্লিজ কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আমরা চলে যাচ্ছি এখন এনবিআর এর রিটার্ন হোম পেজে চলে আসলাম। ই রিটার্ন সরি ই রিটার্ন কীভাবে ফিল আপ করবেন, আপনারা যে হোম পেজটা দেখতেছেন এখানে কীভাবে আসলাম এটা আপনারা অবশ্য জানেন। ই রিটার্ন লিখে সার্চ করবেন, দেন আপনাদের ওখানে চলে আসবে। তা আসার পর আপনারা টিন নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, ক্যাপচা দিয়ে লগ ইন করে এই পেজে চলে আসবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে লেখা আছে অ্যাসেসমেন্ট ইয়ার দুই হাজার পঁচিশ ছাব্বিশ, আমরা এটা ফিল আপ করবো, চব্বিশ পঁচিশ নয়। তো এরপরে হচ্ছে বাম পাশে আছে রেগুলার ই রিটার্ন, আমরা ওখান থেকেই ক্লিক করব। নিচে আছে ট্যাক্স রেকর্ড, এখান থেকে অনেক কিছু আছে, এখানে আলাদা করে দেখে নেবেন। টিন সার্টিফিকেট চাইলে এখান থেকে করতে পারবেন। তো আমরা এখন দেখব, হোমে গেলাম, হোম থেকে চলে আসলাম রেগুলার ই রিটার্ন, এটা মিনিমাইজ করে দিলাম। রেগুলার ই রিটার্নে আসার পর আমরা এখানে একটু মনোযোগ দিয়ে দেখব। উপরে উপরে হচ্ছে assessment information, return scheme. Return স্কিমে সেলফ যেভাবে আছে সেভাবে থাকবে, এটা চেঞ্জ করা যাবে না। অ্যাসেসমেন্ট ইয়ারও সেম, এটা চেঞ্জ করা যাবে না, এর জন্য এটা ব্লার হয়ে আছে। ইনকাম ইয়ার হচ্ছে সবসময় পহেলা জুলাই দু হাজার চব্বিশ থেকে তিরিশ জুন দু হাজার পঁচিশ। আপনারা এখানে এন্ড ডেটটা চাইলে চেঞ্জ করতে পারবেন না, কিন্তু আপনারা প্রারম্ভিক ডেট বা ফ্রম ডেটটা চেঞ্জ করতে পারবেন। এটা চেঞ্জ করতে পারবেন এই জন্য, কারণ আপনি যে একেবারে পহেলা জুলাই দুই হাজার চব্বিশে চাকরি পাবেন বা ব্যবসা শুরু করবেন বা ওই ডেট ওই ডেট থেকে যে আপনার ইনকাম শুরু হবে এরকম কোনো সত্য নাই। আপনি এরপর মানে এক কথা আপনার যখন থেকে ইনকাম শুরু করছেন তখন থেকে দিতে দিতে পারেন। এবার হচ্ছে রেসিডেন্ট স্ট্যাটাস, নিচে দুটো অপশন আছে, resident and non resident. Resident হচ্ছে আপনি বাংলা বাঙালি বা বাংলাদেশে হলে তখন ওটাতে আপনি ক্লিক করবেন, যেটা অটো ক্লিক করা আছে বা ফর্ম করা আছে ওটা যেভাবে আছে সেভাবে থাকবে। আর নন রেসিডেন্টটা আপনাদের জানার দরকার নাই, যারা আমি আজকে শুধুমাত্র যারা বাংলাদেশি এবং এমপ্লয়মেন্ট ওটা দেখাবো। এরপরে যদি পারি আদার সোর্স বা ক্যাপিটাল গেইন পারলে ওখান থেকে দেখাবো। Any income which is fully exempted from tax থাকলে ইয়েস, না থাকলে নো। এবারে any taxable income in the income year, অর্থাৎ আপনার যদি এই অর্থ বছরে বা এই বছরে ইনকাম ট্যাক্সেবল ইনকাম থাকে আপনি ইয়েস দিবেন, না থাকলে ইয়েস দিবেন। এক্ষেত্রে সাবধান, নো দিবেন না, নো দিলে আপনি পরবর্তীতে অনেক ঝামেলা পড়বেন। এখানে আপনি ইয়েস দিবেন। তো আমি আজকে দেখাবো capital gain, financial asset, এই দুটো আমি ক্লিক করে দিলাম। আর এমপ্লয়মেন্ট আগে থেকে আছে, ওটা আপনারা দেখতে পাবেন। তো আমরা এখানে সেভ এন্ড কন্টিনিউ দিয়ে সামনে আগাবো। চলে আসলাম। Additional information, location of main source of income, অর্থাৎ আপনার ইনকামটা কোন সোর্সের। এখানে যে পাঁচটা আছে বা কয়টা, একটা দুটো তিনটা পাঁচটার মধ্যে যে কোনো একটা দিতে হবে। আমি ঢাকা নর্থ সিটি দিলাম। এটা কেন হবে, কেন করতে হবে? কারণ যে একটা মিনিমাম ট্যাক্স আছে পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার, ওটার জন্যই। ঢাকা দুই সিটি এবং চট্টগ্রাম হলে পাঁচ হাজার, অন্যান্য সিটি কর্পোরেশন চার হাজার, বাকি পুরো বাংলাদেশ তিন হাজার টাকা। এরপরে ওয়ার ওয়ান্ডেড গ্যাজেটের ফ্রিডম ফাইটার, অর্থাৎ যুদ্ধাহত মুক্তিযোদ্ধার ক্ষেত্রে আপনাকে অবশ্যই এখানে গ্যাজেট নাম্বার দিতে হবে। নিচে আসলাম, Tax rebate, claim tax rebate for investment. আপনার যদি ইনভেস্টমেন্ট থাকে অবশ্যই ইয়েস দেবেন, না থাকলে নো দেবেন। যদি আপনি ইয়েস দেন, পরবর্তী অপশনে একটা তফসিল বা একটা ফর্ম চলে আসবে, আপনাকে আপনাকে ওটা ফিল আপ করতে হবে। ওই ফর্মটা ফিল আপ না করা ছাড়া আপনি সামনে আগাতে পারবেন না, এই জন্য আপনি এটা সতর্কতার সহিত ফিল আপ করবেন। এখানে একটা কথা বলে রাখি, পার্সন উইথ ডিসেবিলিটি, দেখছেন রেফারেন্স নাম্বার, ডেট এগুলো চলে আসে। তো আমি এখন এগুলো দেখাচ্ছি না, এগুলো ব্যতিক্রম। আর ডান পাশে আছে I T ten B requirement, অর্থাৎ এই পাঁচটা অপশন আপনার থাকলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। আর এটা আপনি এটা আপনি স্বেচ্ছায় দিতে পারেন, এই জন্য এখানে লাস্ট একটা অপশন আসছে I T ten B may not be mandatory, still want to submit. আমি একটু উপরে ইয়েস দিয়ে দেখি, দেখছেন নিচটা চলে গেছে। আবার নো দিয়ে দেখি, দেখছেন চলে আসছে। অর্থাৎ আপনি ইয়েস দিলে নিচেটা চলে যাবে, নো দিলে নিচেরটা আসবে। অর্থাৎ আপনি এটা চাইলে দিতে পারেন, নো নো দিতে পারেন। নো দিলে দেখছেন এটা পুরোটা চাপ হয়ে যাবো গা। তো আমি এটা কেটে দিলাম। তো আমি এখানে সেভ এন্ড কন্টিনিউ দিব, সেভ এন্ড কন্টিনিউ দিয়ে সামনে আগাবো। দেখছেন সেখানে খাত চলে আসছে, income from employment, income from financial asset, capital gain, এগুলো চলে এসছে। তো আমি এটা একটু দেখাই আপনাদেরকে। Employment time type private sector দিয়ে দেখাবো, এটা আগের থেকে সিলেক্ট করা আছে। এরপর হচ্ছে basic salary, house rent allowance, medical allowance, conveyance allowance, festival bonus, employers contribution to provident fund. অর্থাৎ এগুলা হচ্ছে আপনি যেখানে জব করেন ওখান থেকে একটা ট্যাক্স সার্টিফিকেট নিয়ে নেবেন, ওখানে এই তথ্যগুলো দেওয়া থাকে। এরপরে আমরা দেন সেভেন কন্টিনিউ দিয়ে সামনে অগ্রসর হবো। চলে আসছে ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেট, অনেকগুলো অ্যাসেট আছে। এখানে কী কী আছে? Subject to minimum tax, S M T, interest from সঞ্চয়পত্র। এখানে আমরা সঞ্চয়পত্র দিয়ে দেখাবো না, এর জন্য একজ্যাক্ট তথ্য লাগবে, না হলে এটা আগানো যায় না। তো আমরা এখানে interest from profit, interest, treasury bill, dividend, any kind of, আমরা এখানে ইন্টারেস্টটা দিব। ডিপিএস আছে কিনা দেখি, ডিপিএস থাকলে ডিপিএসটাও এখানে দেওয়া যেতে পারে। আমরা ইন্টারেস্ট ফ্রম দিলাম, এই যেখানে চলে আসছে সাবজেক্ট অফ ব্যাংক, কোন ব্যাংকে করছেন, আমি একটা ব্যাংকের নাম দিলাম। সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ ডিপিএস দিলাম, bank name sorry branch name দিলাম কারওয়ান বাজার, অ্যাকাউন্ট নাম্বার দিলাম সাপোজ বোঝানোর জন্য, গ্রস ইন্টারেস্ট প্রফিট দিলাম বিশ হাজার টাকা, রিলেটেড ফি চার্জ দিলাম দুই হাজার টাকা, টিডিএস ধরলাম দুই হাজার টাকা, ইয়ার এন্ডে ব্যালেন্স আছে ধরেন আমার দুই লক্ষ টাকা সাপোজ। নেট ইনকাম চলে আসছে, দেখছেন টোটাল টিডিএস চলে আসছে। তা আমরা এটাকেও সেভ এন্ড কন্টিনিউ দিয়ে সামনে আগাতে পারবো। দিলাম, এরপর চলে আসছে দেখছেন ক্যাপিটাল গেইনস, অর্থাৎ প্রত্যেকটা জিনিস অটোমেটিক্যালি চলে আসে। ক্যাপিটাল গেইন কি? ট্রান্সফার অফ প্রপার্টি, আপনি যদি কোনো প্রপার্টি সেল করেন, land only, transfer of property, house, apartment, signing money from the developer, compensation against property acquisition, transfer of share, এরপর হচ্ছে transfer of share of listed company, transfer of share of non listed company private limited, treasurer of business, other capital gain, gain subject to reduce rate. তো আমরা এখানে ক্যাপিটাল গেইনের ক্ষেত্রে দেখি, দাঁড়ান, এখানে আমরা transfer of share of listed কোম্পানিটাতে দিলাম, টাইপ অফ গেইন দিলাম, বিওআইডি লাগবে যদি আপনার শেয়ার মার্কেট ইনভেস্ট থাকে, ব্রোকারেজ হাউস নাম লাগবে, পোর্টফোলিও স্টেটমেন্ট লাগবে, রেফারেন্স ডেট লাগবে, গ্রস রিয়েলাইজ লাগবে, রিলেটেড এক্সপেন্সেস লাগবে, নেট রিয়েলাইজড গেইন লাগবে। মানে আপনি এগুলো ফিল আপ করে নিজেরটা অটো চলে আসবে। তো আমাদের কাছে এত তথ্য না, তো আমরা আপাতত এটা আজকে দেখাবোই না। দেখি সেভ কন্টিনিউ দেখি বলে দেখছেন এগুলো ফিল আপ করতে হবে, দেখাচ্ছে এখানে। তো আমরা এখানে অ্যাসেসমেন্টে চলে আসলাম, এটা এসে আমরা এটা তুলে দিলাম, দেখবেন পরে কিন্তু আর আসবে না। এটা আপনাদেরকে দেখা, দেখছেন চলে আসছে। কোনটা তুললাম, আরে কোনটা তুলতে গিয়ে কোনটা করলাম, এটা তোলার কথা। যাই হোক, আমরা সামনে আগাচ্ছি। তো এইভাবে আপনারা এগুলো ফিল আপ করবেন। ফিল আপ করার পর এখানে যে জিনিস আপনাদের করতে হবে, এটা চলে দেখি ফিল আপ করা আছে না, এটা চলে গেছে। তাহলে আমরা এখানে একটু দেখাই ইন্টারেস্ট, এখানে দিয়েছিলাম ব্যাংক এশিয়া, এখানে দিব ডিপিএস, এখানে দিব কারণ বাজার, এগারো নম্বর দিলাম সাপোজ, এটা একটা দিলাম আর কি বোঝার জন্য। চার্জ দিলাম এক হাজার, টিডিএস দিলাম দুই হাজার, এন্ড ব্যালেন্স দিলাম দুই লক্ষ টাকা। আমার নেট ইনকাম চলে আসছে উনিশ হাজার টাকা। সেভ এন্ড কন্টিনিউ দিলাম। এরপরে এটা চলে আসছে এক্সপেন্ডিচার। এই খরচগুলোতে আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা বছরে আপনার মোট ইনকাম কত দেখবেন, মোট ইনকাম সব কিছু মিলেই আপনার সাপোজ সব কিছু মিলে আপনার মোট ইনকাম দশ লক্ষ টাকা, আপনি ইনভেস্ট করলেন দুই লক্ষ টাকা, আট থেকে আট লক্ষ টাকা। আপনাকে এই আট লক্ষ টাকার মধ্যে আপনাকে খরচ দেখাতে হবে, এই বেশি দেখানো যাবে না, দেখালে আপনাদের ফাইলে অডিটে পড়তে পারে, সাবধান। তো এটা সবার ক্ষেত্রে ভিন্ন ভিন্ন হয়, তো আপনারা এটা একটু দেখবেন। আমি সেভ এন্ড কন্টিনিউ দিয়ে সামনে আগাচ্ছি। এরপর হচ্ছে tax payment, sorry asset and liabilities. আমি এখানে আগে থেকে কিছু ফিল আপ করে রেখেছি, বা এখানে অ্যানুয়াল লিভিং এক্সপেন্সেস ওটা অটো চলে আসছে। এখানে other outflow, income shown in the return year, এইভাবে থাকবে আপনারা। এবং লাস্ট আমি যেটা আপনাদের দেখাবো, এখানে দেখছেন না ডিফারেন্স, এখানে ডিফারেন্সটা জিরো হইতে হবে, এখানে ডিফারেন্সটা জিরো হইতে হবে। আর আপনারা এই জিনিসগুলো করার আগে বিশেষ করে এক্সপেন্ডিচার এবং অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটিস এই দুইটা করার আগে আপনারা অবশ্যই অবশ্যই এক্সেলে ভালো করে দেখবেন। করার পরে আপনারা দেন কী বলে আপনার অনলাইনে এসে ফিল আপ করবেন, এর আগে না। এরপরে হচ্ছে আমরা এটাকে সেভ এন্ড কন্টিনিউ দিয়ে সামনে আগাবো। আগানোর পরে এখন চলে আসছে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট। দেখছেন আমাদের এখানে income income from employment, income from financial asset দুইটা চলে আসছে, টোটাল ইনকাম তাও চলে আসছে, ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম তাও চলে আসছে, ট্যাক্স অন রেগুলার ইনকাম এত অ্যামাউন্ট এত, ট্যাক্স অন ইনকাম দুই হাজার, ওই দুইটা টিডিএসটা আর কি এক কথায়। Minimum tax, tax related to to section one sixty three for location of income, সব মিলে টোটাল অ্যামাউন্ট পেয়েবল দুই হাজার টাকা। আমরা এটাকে সেভ দিব না, সেভ দিলে পরে ব্যাকাতে পড়তে হবে, সেভ দিব না এখানে। এরপরে হচ্ছে সোর্স ট্যাক্স, আমাদের এখানে পেমেন্টের ক্ষেত্রে এটা আমাদেরকে ফিল আপ করতে হবে। অবশ্যই আমরা সোর্স দিচ্ছি দুই হাজার টাকা, দিয়ে দেখি কি হয়। সোর্স ট্যাক্স যাই হোক, এটা মনে হয় সামনে ফিল আপ করতে হবে, হচ্ছে টোটাল পেমেন্টের ক্ষেত্রে, সরি এটা আমাদের কিছু করার নেই, এটা অটো আসবে। নিচে দেখি ফাইনাল পেয়েবল পাঁচ হাজার, আচ্ছা চলে এসছে। তো আমরা এখানেও proceed to online return detail submit করবো না, আমরা এখানে থেকে রিটার্ন ভিউতে ক্লিক করব। রিটার্ন ভিউতে ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে, ওই অপশন থেকে আপনারা সব কিছু মিলে দেখবেন, একবারে পুঙ্খানুপুঙ্খানুরূপে মিলে দেখবেন। মিলে দেখার পর আপনারা দেন সাবমিট করবেন। পুঙ্খানুপুঙ্খানু লাস্টে নিচে চলে আসবে রিটার্ন সাবমিট, এই যে সাবমিট রিটার্ন, এই সাবমিট রিটার্ন অবশ্যই ক্লিক করবেন যদি আপনাদের সব কিছু ফিল আপ হয়ে যায়। সাবধান। আমি ব্যাকে চলে যাচ্ছি, এখান থেকে অ্যাসেসমেন্টে চলে আসলাম, এগুলো তুলে দিব, তুলে দিলাম। আমাদের এই সংক্রান্ত সমস্ত তথ্য এখন আমাদের ডিলিট হয়ে গেছে, এটা এখন আপাতত নাই। তো আপনারা এভাবে আয়কর ফর্ম ফিল আপ করবেন সতর্কতার সহিত, যাতে কোনো অবস্থায় ভুল না হয়। আর আপনারা যদি এটাতে রিটার্ন সাবমিটে ক্লিক করেন সমস্ত কিছু দেখে শুনে, এরপর আপনারা আর আপনাদের এই পেজে ঢুকতে পারবেন না, অর্থাৎ সাবমিশন রেগুলার রিটার্ন এই অপশনে আর এই বছর ঢুকতে পারবেন না। এজন্য বলছি সাবধানতার সাথে ফিল আপ করবেন। সাবমিশন রেগুলার রিটার্ন আপনারা তখন আর এই পেজে ঢুকতে পারবেন না আপনার সাবমিটের পরে, আপনার রিটার্ন সাবমিট এটাতে ক্লিক করার পরে। তো আপনারা খুব সতর্কতার সাথে ফিল আপ করবেন। আমি আজকের ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি, অন্য একদিন কথা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নিত্য নতুন ভিডিও পেতে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।